সবাইকে Knowledge Admission Academy-তে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার তথ্যগুলো জেনে নিব। প্রথমে PLO, Palestine liberation organisation, প্রতিষ্ঠা 1964 সালে, সদর দপ্তর রামাল্লা, ফিলিস্তিন। PLO এর প্রথম চেয়ারম্যান আহমদ শুকিরি, PLO এর তৃতীয় চেয়ারম্যান ইয়াসির আরাফাত। আর দ্বিতীয়টি হল CIS, এর পূর্ণরূপ কমনওয়েলথ অব ইন্ডিপেন্ডেন্ট স্টেটস, প্রতিষ্ঠা 8 ডিসেম্বর 1991 সাল, সদর দপ্তর মিন্স্ক, বেলারুস। জর্জিয়া CIS ত্যাগ করে 17 আগস্ট 2009, সদস্য সংখ্যা 9।